আসসালামু আলাইকুম। আমি এখন মাছ টমেটো দিয়ে কীভাবে ভুনা করে তা দেখাবো। প্রথমে কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিই। তারপরে মাছগুলা একটু হলুদ একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে এক এক করে সবগুলো মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। দিয়ে সবগুলো মাছ যখন সুন্দর করে ভাজি হয়ে আসে, তারপর সবগুলো এক এক করে উঠাই নিই। তারপর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিই। তারপর চারটা কাঁচামরিচ দিই, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে এটাকে ব্রাউন কালার করে নিই। তারপর টমেটোগুলো দিয়ে দিই একটু, এগুলো একটু বিরান আসার জন্য। একটু বিরান করলে ভালো একটা সেন্ট আসে। তারপর এগুলো নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নিই। যখন দেখি ভালো করে ভাজি হয়ে আসছে, তারপর একটু রসুন বাটা, সামান্য একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর লবণ, তো সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিই। মিশিয়ে তারপর যখন এটা পাঁচ মিনিট আবার এটা কষানো হবে, ঢাকনা দিয়ে রেখে দিই যাতে এটা কষ একটু ভালো করে এটা ভাজি হয়। তো যখন এটা তেল তেল হয়ে আসবে, উপরে উঠবে, তারপর আবার একটু পানি দিই। মানে যতটুকু পানি দিলে আবার মাছগুলো সিদ্ধ হবে, তাই এই জন্য একটু পানি দিই। সবগুলো এক এক করে মাছ দিয়ে দিই। তারপর ধনিয়া পাতা দিয়ে দিই। দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখছে, তো বাচ্চারা একটু ঝোল পছন্দ করে, তাই একটু ঝোল রাখছে। আপনারা পারলে ঝোল কমিয়ে ফেলতেও পারেন, সমস্যা নেই।